ববিতা ম্যাডাম কিন্তু ছিলেন সত্যজিৎ রায়ের একজন অস্কার বিজয়ী পরিচালকের নায়িকা। সেই ছবিটা আমি দেখেছিলাম, ছবিটার নাম ছিল অশনি সংকেত।
কি সুন্দর দেখায়, বক যেমন শাড়ি বেঁধে উড়ে যায় না।
আমার সৌভাগ্য হয় স্ত্রীর মর্যাদা নামের একটি ছবিতে ওনার সাথে কাজ করার।
পকেট মারলাম বলেই তো আপনার সঙ্গে দেখা হলো।
আপনি জানেন না আপনাকে আমি ঘৃণা করি?
আমি আপনাকে ভালোবাসি।
রাবিশ।
একসময় বাংলা সিনেমা ছিল মানুষের স্বপ্নের জগতের একটা জগৎ, আর নায়ক নায়িকারা ছিলেন তাদের স্বপ্নের জগতের মানুষ। আর সেই স্বপ্নের জগতের স্বপ্নের নায়িকা ছিলেন ববিতা ম্যাডাম।
হিরো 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 আমার প্রাণে হিরো, তুমি ছাড়া জীবনটা মস্ত একটা জিরো।
হ্যাঁ, আজকে ববিতা ম্যাডামকে নিয়ে কথা বলবো। ববিতা ম্যাডাম আমার আগাগোড়াই ছোটবেলা থেকে খুব ফেভারিট একজন নায়িকা ছিলেন,
জীবনের স্বপ্ন ওগো সত্যি যেন হয়।
এখনো আছেন। এবং তার অভিনয়, তার এক্সপ্রেশন, তার চেহারা, ফিগার সবকিছু আমার খুব পছন্দ ছিল। আমি সবসময় কল্পনা করতাম যদি এই মানুষটাকে কখনো সামনাসামনি দেখতে পেতাম। তো আমার সেই স্বপ্ন, আমার সেই আকাঙ্ক্ষা পূরণ হয় আমি যখন ওনার সাথে প্রথম দেখা করার সুযোগ পাই। আপনারা জানেন আমি এর আগে চম্পা ম্যাডাম সম্বন্ধে বলেছি, চম্পা ম্যাডামের সাথে আমার একটা ভালো সখ্যতা গড়ে উঠেছিল। তো চম্পা ম্যাডামকে আমি একদিন বলেছিলাম যে আমার প্রিয় নায়িকা ছিলেন ববিতা ম্যাডাম, যদি ওনাকে সামনাসামনি কখনো দেখতে পেতাম। তো চম্পা ম্যাডাম বললেন যে ঠিক আছে, সে তো আমারই বোন, একদিন তোকে নিয়ে যাব তার বাড়িতে। তো একদিন ঠিকই সেই সুযোগ হলো। আর ববিতা ম্যাডামের একমাত্র ছেলে অনিকের জন্মদিন, তো সেই জন্মদিনে আমাকে ববিতা ম্যাডামের বাসায় নিয়ে গেলেন চম্পা ম্যাডাম। ববিতা ম্যাডামের সেই বিশাল বাড়ি, মানে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ঘুরতেও অনেক সময় লাগে। সেই বাড়িটা আমি ঘুরে ঘুরে দেখলাম, তার বেডরুম পর্যন্ত আমি গিয়েছিলাম। চম্পা ম্যাডাম আমাকে ঘুরে ঘুরে দেখিয়েছিলেন। এবং ববিতা ম্যাডামের যে বাথরুমটা ছিল সেখানে কয়েকশো পুতুল, মানে বিভিন্ন দেশ থেকে আনা সুন্দর সুন্দর ডল সাজানো ছিল। আমার মনে হয় প্রতিদিনই পুতুলগুলোকে ক্লিন করা হতো, এত সুন্দর চকচকে। আর বাথরুমটাও ছিল বিশাল বড়, মানে সেখানে রীতিমতো হাঁটা চলা করা যায়, মানে অনেক মানুষ আসবে এমন একটা বিশাল বড় বাথরুম তার। তারপর তার বেডরুমটা তো সেই এলাহি কারবার, আর কিভাবে বর্ণনা দেব। নায়িকা তো নায়িকাই, আর স্বপ্নের জগতের নায়িকা।
বুঝতেই হবে যে তার বেডরুমটা কেমন হতে পারে। আর ববিতা ম্যাডাম কিন্তু ছিলেন সত্যজিৎ রায়ের একজন অস্কার বিজয়ী পরিচালকের নায়িকা। সেই ছবিটা আমি দেখেছিলাম, ছবিটার নাম ছিল অশনি সংকেত।
আজকে না পুটির মা আছে না, ও বলছিল আমার রূপে নাকি নতুন আলো হয়ে গেছে।
ছবিটা অ্যাকচুয়ালি সত্যজিৎ রায় পরিচালক হিসেবে দেখাতো হয়েছিলই, এবং আরেকটি বড় ইন্টারেস্ট ছিল যে আমাদের ববিতা ম্যাডাম ছিলেন ওই ছবিতে। অসাধারণ অভিনয় করেছিলেন তিনি ওই ছবিতে।
কি বলছো?
বুড়ো মানুষটাকে শুধু হাতে ফিরিয়ে দিলে?
আরে পয়সা আনিনি।
দোহাই তোমার, তুমি ওকে ডাকো, নইলে মাথা ঘুরে মরবো। হ্যাঁ।
আচ্ছা, এই তো আচ্ছা মুশকিলে পড়লাম।
তো যাই হোক, ওই দিন আমার প্রথম ববিতা ম্যাডামকে দেখা, সেই স্মৃতি হাসি মুখে আমার সাথে উনি কথা বললেন, আমাকে ববিতা ম্যাডামের সাথে পরিচয় করে দিলেন চম্পা ম্যাডাম। তো একজন নতুন নায়িকা হিসেবে আমাকে খুব সুন্দরভাবে উনি স্বাগত জানালেন এবং তার ছেলের বার্থডেতে বিশাল আয়োজন, বারবিকিউ পার্টি হচ্ছিল, বিশাল বড় একটা খাসি পোড়ানো হচ্ছিল ওনার উঠানে, বাগানে। তো সেখানে অনেক অতিথিরা ছিলেন। সেখানে আমার দেখা হয় সুচন্দা ম্যাডামের সাথে, ববিতা ম্যাডামের বড় বোন, এবং ওনার ছেলে মেয়েদের সাথে আমার পরিচয় হয়, খুব ভালো লাগে। তো আসলে সেই রাতটার কথা আমি কখনোই ভুলবো না, এত সুন্দর একটা স্মৃতি আমার জীবন থেকে কখনোই ভোলার নয়। তো এরপর ববিতা ম্যাডামের সাথে আমার এফডিসিতে মাঝে মাঝে দেখা হয়েছে, সামনে যে একটু সালাম দিয়ে এসেছি। তারপর আমার সৌভাগ্য হয় স্ত্রীর মর্যাদা নামের একটি ছবিতে ওনার সাথে কাজ করার,
উঠুন। আরে আরে আরে, এভাবে ধরেছেন কেন? কাঁধে হাত রাখুন, কাঁধে।
এবং এই ছবিটাতে আমি ওনার সাথে মানে অনেক গল্প করেছি যখন কাজ করেছি, এবং ওনার সেই স্মিত হাসি সবসময় মুখে থাকে, যখনই যে আসে উনি সালাম গ্রহণ করেন। আর একেবারেই অহংকারহীন একজন মানুষ, আর কখনোই কাউকে নিয়ে নেগেটিভ মন্তব্য করা বা নিজেকেই পজিটিভ ভাবা, এই ধরনের চিন্তাধারা কখনোই ওনার মাঝে দেখিনি। উনি সবসময় ওনার নিজের জগতেই বাস করেন। ববিতা ম্যাডামকে দেখেছি যে উনি নিজের জগতেই বাস করেন, উনি ওনাকে নিয়ে সবসময় ব্যস্ত থাকতেন এবং চারিপাশে পারিপার্শ্বিক কাউকে নিয়ে বেশি সমালোচনা করা বা আলোচনা করা, এই ধরনের অভ্যাস আমি ওনার মধ্যে কখনো দেখিনি। আসলে বড় মানুষদের বিশেষ কিছু গুণ থাকে, এর জন্যই তারা অনেক বড় হতে পারে। তো আসলে ববিতা ম্যাডামের মানে আমার দৃষ্টিতে বাংলা সিনেমায় ববিতা ম্যাডামের যে মানে হাই ক্লাস নায়িকা আমি আমার দৃষ্টিতে আগে কখনো দেখিনি, ওনাকেই দেখেছি।
তো আমি ওনার প্রতি ভীষণ কৃতজ্ঞ যে ওনার থেকে সেই ভালোবাসাটা আমি পেয়েছি। ওনার সাথে কাজ করতে যেয়ে সেই ভালোবাসাটা আমার পাওয়ার সৌভাগ্য হয়েছিল। এবং এরপরে অবশ্য ওনার সাথে আর কাজ করার সৌভাগ্য আমার হয়নি, আমি চলচ্চিত্র ছেড়ে চলে আসি। আর তার সাথে যেহেতু আমি চলে আসি, সবার সাথে আমার যোগাযোগ ছিন্ন হয়ে যায়, আর ওনার সাথে আমার দেখাও হয় না। তো অনেক দিন পর এফডিসিতে একদিন আমি দুই হাজার নয় সালে মেবি, তখন আমি একটা ইলেকশন করছি শিল্পী সমিতিতে। তো তখন উনি এসেছিলেন ভোট দিতে। তো ওনার সামনে গেলাম, ওনার সামনে যেয়ে আমি ভোট চাইলাম এবং আমাকে দেখেই উনি চিনে গেলেন, বললেন যে আরে মুনমুন কেমন আছো তুমি? আমি বললাম জি ভালো আছি। তো এই যে আমাকে দেখে চিনে ফেলা এবং আমার প্রতি যে ওনার ভালোবাসাটা, হ্যাঁ আমি সত্যিই খুব মানে কি বলবো মনের থেকে খুব প্রাউড ফিল করেছি। এবং ববিতা ম্যাডামের প্রতি আমার শ্রদ্ধা, সম্মান। আজকে হয়তো চলচ্চিত্রে ওনাকে এখন আর তেমন দেখা যায় না, দেখাই যায় না, উনি কাজকর্ম একদমই ছেড়ে দিয়েছেন। এবং উনি সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমি সবসময় কামনা করি, আল্লাহ তাআলার কাছে দোয়া করি ববিতা ম্যাডাম যেন সবসময় সুস্থ থাকেন। আর আপনারাও ববিতা ম্যাডামের জন্য দোয়া করবেন, তিনি যেন সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন। ওনার কালজয়ী সিনেমাগুলো চিরকাল বাংলাদেশের ইতিহাসে অমলিন হয়ে থাকবে, অমর হয়ে থাকবে। তো আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।